120 টাকায় বারাসাতের রাইসের কোয়ান্টিটি তোমরা এখন দেখো, আগের থেকে রাইস কিন্তু বাড়ানো হয়েছে। চিংড়ি মাছের এই ধরনের ইউনিক আইটেম মাত্র 120 টাকায় এই ধরনের একটা রাজকীয় ভেজ থালি, আম সর্ষে চিংড়ি। বারাসাতে ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাতে পাচ্ছি কাতলা ভাপা, যেটা 100 গ্রাম সাইজ দিয়ে জাস্ট দুর্দান্ত একটা লুকিং, অসাধারণ কিন্তু লুক দেখাতে পাচ্ছি। আর গ্রেভিটার থিকনেসটা দেখো, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। ফুড গ্রো স্টাইলে আলাদা লেভেলের কিন্তু গ্রেভি এখানে দেওয়া হয়েছে। আর এই কাতলা ভাপা মাত্র 100 টাকায় এরকম 100 গ্রামের সাইজ দিয়ে কাতলা ভাপা খেতে হলে তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে barasat চাপাডালি রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে। এছাড়াও কিন্তু তোমরা এখানে মাছের প্রচুর আইটেম পেয়ে যাবে, ভেটকি ভাপা থেকে শুরু করে চিংড়ি, ইলিশ, প্রচুর আইটেম কিন্তু এখানে রয়েছে। পার্শে মাছ থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কিন্তু এখানে রয়েছে আম সর্ষে চিংড়ি, যেখানে 100 গ্রাম চিংড়ি মাছ দিয়ে কিন্তু রেডি করা হয়েছে এই গ্রেভিটা। চলো তোমাদেরকে একটু দেখাই, জাস্ট অসাধারণ চিংড়ির সাইজ দেখো, আর প্রচুর কোয়ান্টিটিতে কিন্তু চিংড়ি মাছ এখানে রয়েছে। আর মাছগুলোর সাইজ দেখো, জাস্ট অসাধারণ। চিংড়ি মাছের এই ধরনের ইউনিক আইটেম খেতে হলে, যার নাম রয়েছে কিন্তু আম সর্ষে চিংড়ি, আর এই ধরনের এই গরমে এত সুন্দর আইটেম, ইউনিক আইটেম যদি খেতে হয় বারাসাতে থেকে, যদি এই ধরনের চিংড়ি মাছের ইউনিক আইটেম তোমাদের খেতে হয়, তাহলে কিন্তু একটাবার আসতে হবে barasat রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে, যেখানে পেয়ে যাবে 160 টাকার বিনিময়ে এত সুন্দর একটা চিংড়ি মাছের ইউনিক আইটেম, যেটা কিন্তু রয়েছে barasat রয়্যাল প্রিন্স রেস্টুরেন্ট। আর যেখানে তোমরা পেয়ে যাবে মাত্র মাত্র 120 টাকায় এই ধরনের একটা রাজকীয় ভেজ থালি, যেখানে পেয়ে যাবে মাত্র 120 টাকায় 12 রকমের আইটেম দিয়ে এই রাজকীয় ভেজ থালি। এনাদের প্রপার লোকেশন রয়েছে কিন্তু barasat লরি স্ট্যান্ডের ঠিক পাশেই বড়মা কালী ঠাকুরের মন্দির, আর সেই মন্দিরের ঠিক অপোজিটে রয়েছে কিন্তু barasat রয়্যাল প্রিন্স। আর এনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসপ্লেতে শো করছি, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে এসো। বেলা 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত, কিন্তু 3টে কি 3:30 পর্যন্ত তোমরা এই থালিটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আশা করি এই থালিটা তোমরা টেস্ট করলে নেক্সট টাইম অন্য কোথা থেকে আর থালি টেস্ট করবে না, এত সুন্দর টেস্ট এই থালি। প্রচুর আইটেম রয়েছে, 12 রকমের আইটেম কিন্তু এই থালিতে থাকছে। সেখানে কিন্তু দাদা নাম দিয়েছে একটা বেগুন সুন্দরী, দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ কিন্তু বেগুনের সাইজ দেখাতে পাচ্ছি। আর এই ধরনের পিওর সাদা ভাত ক্লোজলি দেখাতে বলবো যে বারাসাতে 120 টাকার থালিতে যে ভাতটা ইউজ করা হচ্ছে পিওর সাদা ভাত। অনেকের কমপ্লেন ছিল, আমি ফার্স্ট টাইম ভিডিও করার পরে অনেকের কমপ্লেন ছিল যে এখানে ভাতের পরিমাণ খুবই কম দেওয়া হচ্ছে, ঠিক আছে, সেটা একটু তোমাদেরকে আজকে দেখাবো আমি। চলো একটু ক্লোজলি বন্ধুদেরকে দেখিয়ে দিই, একটু কাছে আসতে বলবো আমার ভাইকে, একটু এসো। আমি পরপর বাটিগুলো কিন্তু নামাচ্ছি, দেখো কতগুলো বাটি এখানে রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে এই সাজানো। একটা জামাই আদর করে যদি তোমরা খেতে চাও একটাবার এই রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে এসো, এসে এনজয় করে যাও। এই সুন্দর কাঁসার থালা দেখতে পাচ্ছ, জাস্ট ডেকোরেশনটা দেখো, আর এত সুন্দর বাটি। এখানে একটা ইউনিক আইটেম কিন্তু তোমাদেরকে আগেই দেখিয়েছি আমি, এই যে পুঁই শাকের বড়া রয়েছে, এই ধরনের সাইজ থাকছে। আমি একটা টেস্ট করেছি, জাস্ট দুর্দান্ত খেতে, মাত্র 10 টাকা দামের বিনিময়ে, মাত্র 10 টাকায় কিন্তু পুঁই শাকের বড়া পেয়ে যাচ্ছ, পিওর ভেজ, একদম পিওর ভেজ থাকছে। তো চলো, এই থাকছে কিন্তু এখানকার বেগুন ভাজার কোয়ালিটি। বেগুনের কোয়ালিটি আর কি বলবো, জাস্ট অসাধারণ ফ্রেশ বেগুন।
কোনো কথা হবে না, দুর্দান্ত থাকছে। এই সাইজের বেগুন পেয়ে যাবে, পাঁপড় থাকছে এরকম। দেখো সব আইটেম তো টেস্ট করে বলা যায় সম্ভব না। আর রাইসের কোয়ালিটি দেখো, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দেখো। 120 টাকায় বারাসাতের রাইসের কোয়ান্টিটি তোমরা এখন দেখো, এই লেভেলে কিন্তু রাইসের কোয়ান্টিটি থাকছে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দেখো জাস্ট অসাধারণ কোয়ালিটি। আগের থেকে রাইস কিন্তু বাড়ানো হয়েছে। আর দেরি না করে যারা আগেও টেস্ট করেছো, আমি বারবার বলবো নিরামিষ যারা খাও এই থালিটা টেস্ট করে যেতে পারো, অসাধারণ লাগবে। চলো এখানে কিন্তু লাল শাক দেওয়া হয়েছে, দেখো ক্লোজলি দেখাতে বলবো। এই কিন্তু লাল শাক রয়েছে, লাল শাক দিয়ে এরকম সাদা ভাত কাঁসার থালায়, জাস্ট অসাধারণ। টেস্ট করা যাক। ফাটাফাটি ফাটাফাটি, জাস্ট অসাধারণ।